সৃষ্টিকর্তা আল্লাহ বলেন, কি বলেন দেখেন, বলো আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে, আমরা আল্লাহতে বিশ্বাস করি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে আমরা বিশ্বাস করি, আল্লাহতে বিশ্বাস করি আর কোরআনে বিশ্বাস করি। এবং এবং মানে কি প্লাস যোগ, এখানে শেষ না, মানে এবং এবং শব্দ দ্বারা এটা বোঝায় যে এখানেই এই বাক্যের শেষ না, এরপরে আরো বাক্য আছে, এটাকে বলে কি এবং, অ্যান্ড, অ্যান্ড মিন এবং। সেই কথা বলতেছে, বলো আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে, এবং যা অবতীর্ণ হয়েছিল, যা অবতীর্ণ হয়েছিল এর আগে যেগুলো অবতীর্ণ হয়েছিল সে কথা বলা হয়েছে। এখানে আবার নাম মেনশন করে দিয়েছে যে এগুলো এর আগে যেগুলো অবতীর্ণ হয়েছিল, যেমন ইব্রাহিমের প্রতি, ইসমাইলের প্রতি, ইসাকের প্রতি, ইয়াকুবের প্রতি ও তার বংশগণের প্রতি, এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে তাদের রবের পক্ষ থেকে দেয়া হয়েছে তাতে আমরা বিশ্বাস করি, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহ হতে অবনত। আল্লাহ বলতেছে যে এর পূর্বে যে সমস্ত কিতাব আমি অবতীর্ণ করেছি তাতেও তোমরা বিশ্বাস করো, তাদের মধ্যে কোনো পার্থক্য করো না, নবীদের মধ্যে পার্থক্য করো না। এবং কোরআনে দেখবেন যে এই পঁচিশ জন নবীর কথা বলা আছে, এই পঁচিশ জন নবীর কিন্তু আলাদা আলাদা ধর্ম ছিল, এই ধর্মগুলোর সমন্বয় করে একটা বৃহৎ ধর্ম তৈরি করা হয়েছে, এই আর কি বিষয়টা। এবং এই ঘটনাগুলো আরবের যে ঘটনাগুলো আছে এই ঘটনাগুলো এখানে আছে, কিন্তু মূর্খরা বুঝতে পারে না। যারা মূর্খ তারা তো বেশি লোভী, তারা বুঝতে পারে না বিষয়গুলো। যদি বুঝতে পারতো তাহলে আর সমাজে এত অশান্তি হতো না। আরেকটা আবার বলি না, আরেকটা আবার বলে শেষ করে দেই। বলো আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে, আল্লাহতে এবং কোরআনে, এবং যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিমের প্রতি, ইসমাইলের প্রতি, ইসাকের প্রতি, ইয়াকুবের প্রতি এবং তার বংশগণের প্রতি, এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে রবের, রব মানে কি এখানে রব মানে আল্লাহ বা সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ তাদের নিকট যা দেওয়া হয়েছে তাদের মধ্যে আমরা কোনো পার্থক্য করি না। অর্থাৎ এই যে নবীগুলো শুধুমাত্র তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল না, এগুলো ছাড়া আরও আরও কিতাব আছে, আরও আরও কিতাব আছে যেগুলো আমাদেরকে জানতে দেওয়া হয় না। ওই যে মনে আছে না যে একশো চারখানা সহিফা, জানেন তো, এই সহিফাগুলো যে ডিলিট হয়ে গেছে তা না, এগুলো কিন্তু আছে, এখনও আছে, লুকায়িত অবস্থা আছে। হ্যাঁ, যেমন একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে এই যে যে আপনার রাশিয়া, সরি রাশিয়া তো না, রাশিয়াতে তো ওই যে বাশার আল আসাদ আপনার পালায় চলে গেল। সিরিয়ার যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ওরা কিন্তু মুসলমান না, শিয়াও না, সুন্নিও না, ইহুদিও না, খ্রিস্টানও না। হয়তো বলবেন যে ভাই কি বলেন আপনি, আসলে আপনার দেহে বোঝা যায় যে আপনি এক গাঁজাখোর, আমি আগেই ভাবছিলাম এরকম বলবেন না। হ্যাঁ, এই সমস্যা তো ওইখানের ভাই। অন্ধের হাতি দেখা, অন্ধ হাতি দেখলেও তার কাছে হাতির লেজটা সাপের মতো মনে হলো, কানটা কুলার মতো মনে হলো, কিন্তু পরিপূর্ণ হাতি অন্ধরা দেখতে পারে না। আবার যারা পরিপূর্ণ হাতিরা দেখে তাদের কথা বললে আবার বিশ্বাস করে না, মিয়া গাঁজাখোর, আমি তো হাতি দেখছি সাপের মতো, তাই না? সমস্যা হলো এখানে আর কি, সমস্যা এখানে। ও যেটা বলছিলাম যে এই যে যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, উনি ইহুদিও না, উনি খ্রিস্টানও না, উনি মুসলমানও না, উনি হিন্দুও না, উনি শিয়াও না, উনি সুন্নিও না, তাহলে কেমন মুসলমান? উনি হচ্ছে লুসাই মুসলমান, লুসাই, লুসাই সম্প্রদায়। বলে লুসাই নাকি আছে? হ্যাঁ, লুসাই আছে। এই ইসলাম ধর্ম ভেঙে ভেঙে অসংখ্য দল মধ্যে ভাগ হয়ে গেছে, তাদের ধর্ম আছে, তবে মানুষ জানে না। ইব্রাহিমেরও ধর্ম ছিল, ইসমাইলেরও ধর্ম ছিল, ইসাকেরও ধর্ম ছিল, ইয়াকুবেরও ধর্ম ছিল, দাউদেরও ধর্ম ছিল, মুসারও ধর্ম ছিল, ঈসারও ধর্ম আছে, সবার ধর্ম ছিল, আছে, ভবিষ্যৎ থাকবে। আর এই ধর্মগুলো বাচ্চা দিতে দিতে এত বাচ্চা দেশে যে কোনটা কার বাচ্চা খুঁজে পাওয়া কঠিন, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরার পরে এই বাচ্চাগুলো দেওয়া শুরু হয়েছে। যেমন আপনার শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফি, দ্রোজো, সান্থ, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, সাদপন্থী, জুবায়েরপন্থী, হুম, শাফেই, মালেকি, হাম্বলি, হানাফি, এগুলো বলছি না এরকম কি? মানে এই ইসলাম এত বেশি বাচ্চা দিছে যে বাচ্চা দিতে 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 ঘর ভরে ফেলাইছে কুমিরের ডিমের মতো, তেহাত্তর ভাগে ভাগ হয়ে গেছে। তো বললাম যে এরা কি সবাই জান্নাতে যাবে? বলে না না, সবাই জান্নাতে যাবে না, এর মধ্যে এক দল যাবে আর বাহাত্তর দল যাবে না। এখন বাহাত্তর দল যদি না যায় বা তেহাত্তর দলের কেউ যদি না, তাতে আমারও কিছু যায় আসে না। আবার যদি আল্লাহ পাক যদি এই তেহাত্তর দলের সবাইকে যদি জান্নাতে ঢুকান, তাতে কিন্তু আমার কোনো ক্ষতি নাই, বরং ভালো, সবাই আমরা এক জায়গায় থাকবো ভাই ভাই, তাই না? ভালো সুন্দর হবে আর কি। আমি চাই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাপ মুক্ত করে জান্নাতে পাঠায়, আমি তাই চাই।
এখন কথা হচ্ছে যে এই এই ইসলাম ধর্ম কিন্তু তেহাত্তর ভাগে ভাগ না, আরও একশো ছাপ্পান্ন ভাগে ভাগ হয়ে গেছে। এটাও কিন্তু আমার কথা না, আমি কিন্তু আমার মন গড়া কথা বলতে চাই না সহজে। ওই যে আমাদের যশোরী আছে না, মাহবুবুল্লাহ যশোরী সাহেব, উনি বলতেছিল যে ইসলাম ধর্ম আজকে একশো ছাপ্পান্ন ভাগে ভাগ হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও ভাগ হবে, আরও ভাগ হবে। কারণ কি, এরা হচ্ছে একটা নির্ভুল জাতি, এরা এদের বিবেককে কাজে লাগায় না, এরা হচ্ছে কুয়ার ব্যাঙের মতো। এই জন্য দেখেন মার খাচ্ছে, এই সাড়ে চোদ্দোশো বছর ধরে মার খাইতেই আসছে এবং সামনে আরও মার খাবে, কোনো সন্দেহ নাই। এই যে এখন ফিলিস্তিন ইসরায়েল মারামারি হচ্ছে, চুপ, মুসলিম জাহান চুপ, কেমন কথা, কি আশ্চর্য ঘটনা, তাই না? আমার ভাইরে মারতেছে আর আমি দাঁড়ায় দাঁড়িয়ে রয়েছি, কেমন মুসলমান। তো এরা ধ্বংস হবে নাকি অন্য কেউ ধ্বংস হবে? দেখেন সেই আমেরিকা, কোথায় America, America, France, German, Italy, Australia, হ্যাঁ ইসরায়েল, সবাই মিলে একযোগে মুসলমানদের উপর হামলা করতেছে। এই যে আজকে হলো বিশ তারিখ, আজকে বিশ ছয় দুই হাজার পঁচিশ সাল ইরানে, অথচ মুসলমানরা নির্বাক। তাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে, লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল, সরি ইসরায়েল তো না, জর্দান, জর্দান কয়েছে একেবারে দিমু কিন্তু থাম থাম থাম। আরে বাবা, যুদ্ধ তো লাগে গেছে, এই সমস্ত গল্প করার সময় আছে? মারে দে না। যদি ইহুদিরা খারাপই হয়, যদি ইহুদিরা খুব খারাপ হয় তাহলে মেরে ফেলা, কিন্তু মরবে না, আল্লাহ পাকে তাদের বাঁচায় রাখবে। কারণ কি জানেন, তাদের আবিষ্কৃত যে সমস্ত উপকরণ, এগুলো কোটি কোটি মানুষের মহা কল্যাণ সাধন হচ্ছে। অতএব আপনি মারতে পারবেন না, কিছুই হবে না। সামান্য কিছু মারলে ওরা আরও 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 বেশি বলে বলিয়ান হয়ে, হ্যাঁ, আরও ঊর্ধ্বে উঠে যাবে। ঠিক আছে, সৃষ্টিকর্তার ইচ্ছে ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, একটা বালুকণাও স্থানচ্যুত হয় না, মনে রাখবেন, সবই আল্লাহর ইচ্ছা। মুসলমানরা বেশিরভাগই ধোঁকাবাজ। আরব আরব এখন ব্রিটিশের কবজায়, কাতার, বাহরাইন, সুদান যেগুলো আছে দেখবেন, এগুলো সব এখন ব্রিটিশ হয়ে গেছে। ওদের মানে শুধুমাত্র সাইনবোর্ডটা ঝুলে রাখছে ওই যে বাণিজ্যিক স্বার্থে, ধর্মের স্বার্থে মানুষ হজে যায়, টাকা দেয়, এই জন্য। কিন্তু হ্যাঁ, এদের মধ্যে কিছু নাই। এরা এই চোদ্দোশো বছর ধরে ওই যুদ্ধগুলো করে আসতেছে এবং ভবিষ্যতেও করবে, হয়তো আমরা থাকবো না, এইটাকে বুঝছেন। এরা অসভ্য জাতি, এরা এদের বিবেককে কাজে লাগায় না।
হোক নিজের ধর্মের না হোক, কোনো অন্যের ধর্মের লোকও যদি হয়, তাই না, মানুষ বলে কথা, মানুষের বিপদে এগোয় যায় তো মানুষের ধর্ম, তাই না? আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সব কিছু বাজে, তাই না? আসুন আমরা মানুষ হই। হ্যাঁ, ধার্মিক পাবেন ঘরে ঘরে, ধার্মিক, ধার্মিকের অভাব নাই, ঘরে ঘরে ধার্মিক। হ্যাঁ, সারা বিশ্ব জুড়ে অসংখ্য ধর্ম, কিন্তু মানুষ পাওয়া কঠিন, মানুষ হওয়াটাও কঠিন। মানুষ হতে হলে তিল তিল করে বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হতে হয়। কথা বোঝেন নাই? আবার বলবো, বলি, মানুষ হওয়াটা অনেক কষ্টের। মানুষ হতে হলে তিল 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 করে বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হতে হয়। কোরআন শরীফের একটা আয়াত বলতেই হয়, সেটা হচ্ছে কোরআন শরীফের সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিনের বেলাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহু রকমের কাজ। কিন্তু আমাদের এই যে ধর্ম ব্যবসায়ী যারা, ধর্মগুরু যারা, এরা কোনো নামাজ পড়ে না, এরা ওই যে ধর্ম নিয়ে ব্যবসা করে। এটা চরম ধোঁকাবাজি এবং ভণ্ডামি, এদের পরিণতি হবে খুব ভয়ঙ্কর, মনে রাখবেন। আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কিন্তু পরকালে দেখা হবে। আল্লাহ হাফেজ।